বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে বড় একটি চিন্তার বিষয় হচ্ছে বাচ্চার স্কুলে টিফিন কী দিব, আর সেই টিফিনটা যদি বাচ্চার পছন্দনীয় হয় তাহলে তো একটু খুশি খুশি খেয়ে নেয়। আমার মেয়ের ফ্রাইড রাইসটা খুব বেশি পছন্দ করে, তাই আজ আমি আমার মেয়ের জন্য ফ্রাইড রাইসটা রেডি করছি। আর ফ্রাইড রাইসটা রেডি করার জন্য এখানে যে যার বাচ্চার পছন্দ মতোই তো সবজি দিবেন। আমার মেয়ে যেটা খেতে চায় আমি সেভাবেই দিলাম। আর সসেসটা তো সব বাচ্চারই খুব বেশি পছন্দ, তাই না আপুরা? এরপরে তো এখন আমি পোলাওটা ঢেলে দিলাম। পোলাওটা ঢেলে দেওয়ার পরে এখন যে প্রধান উপকরণ ফিশ সস সেটা দিব। তারপরে আমি একটু সয়া সস দিব, তার সাথে আমি 2 প্যাকেট এখানে ফ্রাইড রাইসের মশলা দিব। এখানে যে যেরকম পরিমাণে পোলাও দিয়ে ফ্রাইড রাইসটা করবেন সে সেই পরিমাণেই প্যাকেট দিবেন, আর না দিলেও হয়। আপনি যদি বাসায় তৈরি করেন নিজের মশলা থাকে সেটাও দিবেন। তার সাথে এখন আমি একসাথে চিনি দিয়ে দিলাম, আলাদা করে আগে পরে কোনো কিছুই দিলাম না, সব একসাথে দিয়ে এখন কিন্তু আমি নেড়ে চেড়ে যখন পোলার কালারটা একটু অন্যরকম হয়ে আসবে, যখন বোঝা যাবে যে ফ্রাইড রাইসটা আমার রেডি, তখন কিন্তু নামিয়ে ফেলবো। আমার ফ্রাইড রাইসটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে একটু পরিবেশনা করে দেখাবো কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে ফ্রাইড রাইসটা। আমার মেয়ে খুব পছন্দ করে খেয়ে নিয়েছে, আর আমিও দুদিন স্কুলে টিফিন চালিয়ে দিতে পারলাম। এই তো।